আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম vlog ভিডিও নিয়ে। আজকে আপনাদের একটা সুসংবাদ দিব, খুশির সংবাদ দিব। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের ফেসবুক বড় পেজটাতে, অর্থাৎ সরল মাসুদ যে পেজটা, সেই পেজটাতে আমার 4 লক্ষ প্লাস ফলোয়ার। যাই হোক, 25 সালেই এসেই আমি নতুন একটা সুখবর পাইছি এবং নতুন একটা সন্ধান পাইছি। যাই হোক, মানে 4 লাখ ফলোয়ার মানে কি অনেক কিছু আমার কাছে। হয়তো বা অনেকেই বলতে পারেন, এই 4 লাখ ফলোয়ার নিয়ে কি আনন্দ উৎসাহ। একটা মানুষের কাছে সামান্যতম উপহার বা সামান্য কিছু, এটা অনেক কিছু সাধারণ মানুষের কাছে। আর যার আছে তো তার তো কাছে কিছু মনে হয় না। যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগছে। সবাই দোয়া করবেন আমার সরল মাসুদ পেজের মতন যেন আমার এই জেরিন আপা পেজের সকল ফলোয়ার ভাইরা এরকমভাবে ফলো দিয়ে যাবেন এবং ভালোবাসা দিবেন, যেন দ্রুত এগিয়ে যেতে পারি। অনেক কথাই বললাম। যাই হোক, এই জার্নিটা কিন্তু অনেক কষ্টের জার্নি। মানুষ এক লাফেই কিন্তু উপরে উঠতে পারে না, এক লাফেই কিন্তু কোনো কিছু করতে পারে না এবং সফলতা অর্জন করতে পারে না। যদিও বা করে, দেখা যায় মানে ধাপ করে এসে পড়ে পড়ে যায় আর কি। একটা কথা আছে না, গাছের গোড়া থেকে ধীরে ধীরে ওঠো, তাহলে একদিন শক্তশালী হবে এবং ভালো কিছু হবে। আর যদি তুমি তাড়াতাড়ি ওঠো তাহলে একদিন তোমার সমস্যা হবে।
আমি বলি, আমাদের সরল মাসুদ পেজে 4 লাখ ফলোয়ারের পিছনে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক কথা শুনতে হয়েছে, এমনকি এমনও কিছু জায়গা থেকে অপমান হয়েও উঠে আসতে হয়েছে। তাই কি আমরা থেমে আছি? কখনোই কিন্তু থেমে নাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের ভাবির পেজ যে জেরিন আপা, এই পেজেই ভিডিওটা আপলোড করা হবে, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে এই ভিডিওগুলা মানে দেখবেন, আপনাদের ভাবির পেজের ভিডিওগুলা দেখবেন। এবং আমাদের যে সরল মাসুদ পেজ আছে সেই পেজটাও দেখে আসবেন, কেননা আমরা কিভাবে কাজ করি এবং কি ধরনের কন্টেন্ট তৈরি করি এটা কিন্তু আপনারা জানেন। আসলে 4 লাখ ফলোয়ারের পিছনে কতটা শ্রম দিছি আমরা, আমাদের অনেক শ্রম দিতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে এবং অনেক
লোকের কথা শুনতে হয়েছে,
কথা শুনতে হয়েছে, অনেক অপমান হয়েছি, অনেক লজ্জিত হয়েছি। মানে মানুষ যে এত মুভমেন্ট মানুষের খারাপ এবং রুচি এত নিচের দিকে, যেটা আমরা এই সোশ্যাল মিডিয়াতে আসার পরে বুঝতে পারছি।
বুঝতে পারলাম। যাই হোক,
কারণ আমরা যখন কন্টেন্ট বানানো তৈরি করছি, আমাদের নিজের বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ আমাদের ভিডিও দেখা তো দূরের কথা, বরঞ্চ আমাদেরকে নিয়ে সারাদিন সমালোচনা করছে, আমরা নাকি খারাপ কাজ করি, বিভিন্ন রকমের বাজে বিহেভ মানে আলাপ আলোচনা করছে। মানে আমরা যেদিকেই যাই সেই দিকেই শুধু আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের কথা, অপমানজনিত কথা, এই ধরনের কথা। তো আপনার ভাবির মুখ থেকে বাকিটা শুনে নেন।
যাই হোক, বলছে বলছে, সেগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। যার যার মাথা তার তার ব্যথা। কারণ আপনার ভালো কেউ চাবে না, নিজের ভালো নিজেকেই করতে হবে, নিজের পথ নিজেকেই দেখতে হবে। সবাই ভালো থাকবেন। আর নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ধৈর্য ধরে কাজ করুন, একদিন অবশ্যই সফলতা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, লেগে থাকেন।